মামা, কি রে, তোর মন খারাপ কে? বিয়ে করছিস বেটা, তোর তো এখন শান্তি, খালি বউ। মামা, আমার যে কত ইচ্ছা ছিল মামা, তোকে সবার আগে বিয়ে করবো বেটা, একটা বউ থাকবে, হইলো না, তোরা সবাই বিয়ে করে ফেলাইলি বেটা, আর তুই তো বিয়ে করলি দুই মাস হয়ে গেল। তা মামা কবে আমরা চাচা হবো কবে মামা?
বউ না, বউ না, বিয়ে করছিলাম এক রানী, ঠিক আছে, সে এখন হয়ে গেছে টিকটকের রানী।
কি কইস, তুই টিকটকে জানি মানে?
সকালে অফিসে যাওয়ার জন্য কয় কি যে ভাত দাও, সে আমার কয় কি যে এই তো রিচ ভালোই হয়েছে, এটা মনে হয় ভাইরাল হবে।
হ্যাঁ। আ,
ক মামা, আমি কি রিচ খাবো না ভাইরাল খাবো?
মামা কি কইস সত্যি?
সত্যি রাত্রেবেলা ঘুমাইতে যাই, দেখি পুরো ঘর লাইটিং করা। আমি কই কি হয়েছে? কয়, কথা কইও না, আর একটা শুট আছে। হ্যালো গাইস, দেখতে পারছেন আমি কি করতেছি?
হ্যাঁ। মামা তোর কি মানে মামা?
মারে না ওই স্টান, স্টান আছে, ওরা যে ভিডিও দিয়ে স্টান করে ওগুলো হাতের দ্বারা রাখে।
হুম।
কথা বেশি করলে টাকমাক দিয়ে বসে। দুই দিন দিয়েছে।
মামা কি কইস মামা? মামা আমি মামা বিয়ে টিয়ে করবো না মামা, আমি বিন্দাস ভালো আছি মামা। বিয়ে টিয়ের মধ্যে আমি নাই, প্রেম টেমও করি না, বিয়ে টিয়ে নাই, বাপের হোটেলে খাচ্ছি, ফোন চালাচ্ছি, ভরপুর মজা মামা। তোমার চেহারা দেখি করছে মামা, ভাত খাইছিস?
আর দুই মাস পরে নানি শ্বশুর বাড়ি আর শ্বশুর বাড়ি মিলায় মনে হয় এক মাস একটু ভালো মন্দ গেছে। আর এই এক মাসে মনে করো চা খাচ্ছি, রুটি খাচ্ছি, আর উনি থেকে ফুড ফান্ডাতে অর্ডার দিয়ে খায়।
মামা তুমি মামা তুমি আর বউ নিয়ে থাও মামা, আমি বিয়ে টিয়ে করবো না মামা, আমার ঠিক হয়ে গেছে মামা, আমি বিয়ে করবো না মামা, আমি বাড়ি যাই মামা।
তুই ভালো আছিস? ভালো আছিস? ভালো।